বর্তমান সময়ে বুবলির সবচেয়ে কাছের মানুষ হচ্ছেন বারিশ হক। এখন তিনি সবসময় বারিশ হকের সাথে কাজ করার চেষ্টা করেন, অনেকগুলো ব্র্যান্ড প্রমোশনের কাজ করেছেন। শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস জিতার পর শাকিব খানের প্রাক্তন স্ত্রী বুবলি অনেক খুশি হয়েছেন এবং ঢাকা দলকে শুভেচ্ছা জানিয়েছেন এই নায়িকা। বুবলির মডেল ওয়াসিফ খানের সাথে বিদ্যা সিনহা মিমকেও দারুণ মানিয়েছে, একসাথে দারুণ লাগছে, তারাও একসাথে কাজ করছেন। বলিউডের নায়ক নায়িকাদের সাথে জয় চৌধুরী এবং অপু বিশ্বাসকে তুলনা করছেন তাদের ভক্তরা। তারা শাহরুখ খান এবং কাজলের সাথে তুলনা দিচ্ছেন। আসলে কি ভক্তদের তুলনা দেওয়া ঠিক হচ্ছে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। দিঘির বয়স মাত্র চব্বিশ বছর, কিন্তু দিঘিকে দেখে বোঝার উপায় নেই। দিঘি কঠোর পরিশ্রম করে শরীরের ওজন কমিয়েছে এবং নিজেকে খুব সুন্দর করে মেনটেন করে। তাই তো বর্তমান সময়ে সবচেয়ে সুন্দরী নায়িকা দিঘি। নতুন জুটি ওয়াসিফ খান ও বুবলি, তারা একের পর এক ফটোশুট, ব্র্যান্ড প্রমোশনে দারুণভাবে কাজ করছেন। তাদের কাজগুলো বেশ সফল হচ্ছে। সুন্দর করে ওয়াসিফ খানকে বুবলি কাজ শেখাচ্ছেন। ছয়বার হারার পর অবশেষে ঢাকা ক্যাপিটালসের জয়ের দেখা পেলেন সুপারস্টার শাকিব খান। আশা করি এভাবেই তারা সামনে এগিয়ে যাবেন, ঢাকা ক্যাপিটালসেরই জয় হবে। বুবলির সাথে কাজ করার পরে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন ওয়াসিফ খান, রাতারাতি ভাইরাল হয়ে গেছেন। এখন বর্তমান সময়ে তাকে সবাই চেনেন। এখন শুধু বুবলি নয়, বিদ্যা সিনহা মিম, দিঘি ও বারিশ হকের সাথেও কাজ করছেন এই নায়ক। তার আলোচনা শুরু হয়েছিল মূলত বুবলির সাথে কাজ দিয়েই। রিসেন্টলি বারিশ হক দিঘিকে নিয়ে বলেন, দিঘি অনেক ভালো মানুষ, আসলে দিঘিকে সহজেই ট্রাস্ট করা যায়। শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের সাফল্যে অনেক খুশি হয় নায়িকা বুবলি এবং তাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন এই নায়িকা। এরপর থেকেই ভক্তদের মনে প্রশ্ন জেগেছে, তাহলে কি শাকিব খান ও বুবলির গোপনে সম্পর্ক রয়েছে? ও ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় আসলেই কি বুবলি ও শাকিব খানের গোপনে সম্পর্ক রয়েছে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার দায়িত্বটা আমার কাছে একটু বেশিই মনে হয়, আমাকে ফেল করা যাবে না, আমাকে উইন করতেই হবে, আমাকে নতুন কোনো রাস্তা বের করতেই হবে, যেই রাস্তায় চলবে আমার পেছনের সবাই, যেই রাস্তায় চলবে আজকে যে ছেলেটা নতুন এসেছে, আজকে যে মেয়েটা নতুন এসেছে, ওর রাস্তাটা আমি ইজি করে দিয়ে যেতে চাই, বলেছেন শাকিব খান। পরি পরি এবং পরি, সুন্দরের আরেক নাম পরি। অভিনয় আরেকটু ন্যাচারাল হলে ইন্ডাস্ট্রির আরো ভালো হতো। অভিনয় উন্নতি করার জন্য ভালো নির্মাতার সাথে কাজ করা জরুরি, কিন্তু বড় পর্দার দুর্ভাগ্য বলবো, পরীমনিকে শাকিব খান বা বড় কোনো নায়কের সাথে তেমন সফলভাবে কেউ ব্যবহার করতে পারল না। একটি ব্র্যান্ড প্রমোশনের জন্য অপু বিশ্বাস পারিশ্রমিক নেন পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা। সময়টা থাকে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। এতে করে অনেক অবাক হচ্ছেন ভক্তরা, এত অল্প সময়ে এত বেশি পারিশ্রমিক। ওপার বাংলার নায়িকা ইধিকা পাল শাকিব খানের সাথে প্রিয়তমা সিনেমা করে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছেছেন, কিন্তু যতই জনপ্রিয়তা পাক না কেন তারা আমাদের দেশের হিরোকে কখনোই বড় মনে করতে পারেন না, কখনোই সম্মান করতে জানেন না।